পাখি হয়ে।
ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। আরে শোনো শোনো রূপসী, চলো না ঘুরে আসি। এই যা। প্রেম করো প্রেম করো ভাই, প্রেম ছাড়া রাস্তা যে আর নাই। প্রেম করো প্রেম করো ভাই, প্রেম ছাড়া রাস্তা যে আর নাই। প্রেম হলো অমৃত সমান, তাই তো করি প্রেমের গুণগান। রাগ দেখিয়ে মুখ ফিরিয়ে চলে যেও না, লক্ষ্মী সোনা একটু দাঁড়াও, ঝটকা মেরো না। এই যা। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না। উথাল পাথাল করে ব্যাকুল মন, মন বলেছে তুমি আপনজন। ও, উথাল পাথাল করে ব্যাকুল মন, মন বলেছে তুমি আপনজন। মনের জ্বালা মনই জানে তাই, মনের কথা তোমায় বলে যাই। চোখের ছুরি সোজা এসে বুকে বিঁধেছে, তাই তো আমার মনটা তোমার প্রেমে পড়েছে। এই যা, এই যা, ফস ফস ফসকে গেলে এমন ছেলে আর জীবনে পাবে না, তাই তো বলি ও সুন্দরী আমায় ফেলে যেও না।
ও সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাব। কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না।
ভরসার বিনিময়ে আসে প্রতারণা, পরিজনই হয় না আপন জনা। ও ভরসার বিনিময়ে আসে প্রতারণা, পরিজনই হয় না আপন জনা। মধুর ভুবন হলো ধুধু বালুচর, কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। এই যুগে নেই কোনো সততার সম্মান, ভালোবাসা দিয়ে মন পায় শুধু অপমান। ও এই যুগে নেই কোনো সততার সম্মান, ভালোবাসা দিয়ে মন পায় শুধু অপমান। আহত হৃদয়টাই হলো যে নিথর, কত যে আপন হলো পর, হায় কত যে আপন হলো পর। সবারই কপালে সুখ সয় না, তাই তো সবাই সুখী হয় না। ভাঙে কত সাধের ঘর, আসে অপবাদের ঝড়, ঘর ছেড়ে তাই কেউ হয় যা যাবর। কত যে আপন হলো পর, কত যে আপন হলো পর, কত যে আপন হলো পর।
ও কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়? অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়, ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়? অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়, ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। আচ্ছা বলো তো কেন তুমি আমার প্রেমে পড়েছো? কোন সে কথাতে আমার মনেতে ধরা বলো দিয়েছো? ও আচ্ছা বলো তো কেন তুমি আমার প্রেমে পড়েছো? কোন সে কথাতে আমার মনেতে ধরা বলো দিয়েছো?
পারবো না জানাতে আমি তোমায়, কখন কোথায় মন কি খুঁজে পায়।
কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়? অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়,
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়।
বুঝি না কেন তোমার ছবি শুধু মনে ভেসে যায়, প্রতিটি কাজে কেন যে আমার ভুল শুধু হয়ে যায়। বুঝি না কেন তোমার ছবি শুধু মনে ভেসে যায়, প্রতিটি কাজে কেন যে আমার ভুল শুধু হয়ে যায়।
কি জানি তোমারও ফেরারি মন কোথায় উড়ে যায় কোন ঠিকানায়।
কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়, অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়, ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। কাউকে দেখে লাগলে ভালো তখন কি হয়, অকারণে মন হারালে তখন কি হয়?
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়,
ভালোবাসা হয় গো, ভালোবাসা হয়। লা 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 লা।
আরে হ্যালো আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আর তোমার পরিবার কেমন আছে সেটা অবশ্যই তোমরা কমেন্টে লিখে জানাবে, কারণ এইরকম ভিডিও, খুবই ইন্টারেস্টিং ভিডিও তোমরা এত সহজে ইউটিউবে খুঁজলেও পাবে না। আর এই ভিডিওগুলি আমাদের ইউটিউবে সর্বপ্রথম ছাড়া হচ্ছে, কারণ এইরকম ভিডিও এর আগে হয়তো তোমরা ইউটিউবে দেখোনি। বেশ কয়েকজন বানিয়েছে, কিন্তু এইরকম ভিডিও আর তাদের ভিডিও ছাড়া অন্য কোনো ইউটিউবে তুমি এরকম ভিডিও পাবে না। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে দিও। আর এবং তোমার সব থেকে কাছের মানুষ বা তোমার ভাই বোন মাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারাও এন্টারটেনমেন্ট হতে পারে। আমাদের ভিডিও বানানোর পারপাসই হলো তোমাদের এন্টারটেনমেন্ট করা আর তোমাদের মনকে আনন্দ দেওয়া। তাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কারণ এইরকম নিত্য নতুন ভিডিও আরও পেতে থাকবে তোমরা আগামী দিনে। আর এই রকমের ভিডিও তৈরি করতে আমাদের অনেকগুলো ফুটেজ তৈরি করতে হয়, কারণ এই ফুটেজগুলি না পেলে আমরা ভিডিও তৈরি করতে পারবো না। এই ভিডিওগুলি তৈরি করার জন্য আমরা কত বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই সেটা তোমরা হয়তো জানো না, যারা কন্টেন্ট ক্রিয়েট করে তারা অবশ্যই জানে। আর আমরা এই ভিডিওটি তৈরি করে কতটা সময় দিয়ে, কতটা টাইম দিয়ে এই সমস্ত ভিডিও তৈরি করি তোমাদের জন্য, শুধু তোমাদের এন্টারটেনমেন্ট করারই জন্য, আদার্স কিছু না। আর তোমরা এই ছোটো ভাইটির পাশে থেকো, যাতে আগামী দিনে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের দিয়ে আনন্দ দিতে পারে, ঠিক আছে? তার জন্য তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আর ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে দিতে হবে, যাতে ভিডিওটি কেমন লাগলো তোমাদের কাছে, ঠিক আছে? এর বেশি আর কিছু করতে হবে না। আর তোমরা অনেক কিছু জানো যে এই যে রথটা হচ্ছে, এই রথটা হচ্ছে রামগোপালপুর শিব মন্দিরের কাছে এই রথটি হয়। এই রথটি আমরা ছোটোবেলায় করতাম। এখন এই রথটিকে কত বড় হয়ে গেছে জানো, এই রথটি বড় হয়ে গেছে অনেকটা, মানে ওখানে ইয়ে আছে, সবাই চাঁদা টাঁদা দিয়ে রথটিকে অনেক বড় করেছে। দেখো রথটাকে কত সুন্দর লাগছে। কালকে রথ ছিল, রথে ঘুরতে গেছিলাম, ওই রথে ঘুরতে গিয়ে এই ভিডিওটি শ্যুট করেছি। আর এই ভিডিওটি শ্যুট করে তোমাদের জন্য আপলোড করে দিয়েছি, কারণ আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ভিডিও শ্যুট করতে যেতে পারিনি। তাই তোমাদের জন্য এই সমস্ত রথের ভিডিও তৈরি করে আপলোড করলাম, যাতে তোমরা এন্টারটেনমেন্ট হতে পারো আর তোমাদের মন আমি জয় করে আগামী দিনে বড় কিছু করতে পারি। আর এই সমস্ত ভিডিও তোমরা ইউটিউবে অত সহজে পাবে না। আমাদের এই সমস্ত ভিডিও তৈরি করতে অনেক অনেক পরিশ্রম করতে হয়, অনেক অনেক টাইম দিতে হয়, কারণ টাইম যদি না দিই তাহলে এই সমস্ত ভিডিও তৈরি করতে বা তোমাদের এন্টারটেনমেন্ট করতে পারবো না। যার পারপাসই হলো এন্টারটেনমেন্ট করা, সেইটাই হয়তো মূল কাজটি করতে পারবো না। তাই যতই কষ্ট হোক না কেন তোমাদের জন্য ভিডিও বানাবো, বানাতে থাকবো আর ভবিষ্যতেও বানিয়ে যাব তোমাদের এন্টারটেনমেন্ট করার জন্য। আর তোমরা যদি এই ছোট্ট ভাইটির পাশে থেকে ছোট্ট ভাইটিকে সাপোর্ট করো, তাহলে পরবর্তী দিনে তো আরও ভালো ভালো ভিডিও পাবে, এটা কোনো সন্দেহ নেই। আরও অনেক ভালো ভালো ভিডিও পাবে। আর এই ভিডিওটির মধ্যে যে সমস্ত গান ইউজ করা হয়েছে সেই গানগুলো শুনলে তো তোমার মনই ভরে যাবে। আর যারা কষ্টে আছে তারাও আনন্দের দিন কাটাবে। দিনের শুরুতে যদি এই ভিডিওটি দেখো তাহলে খুব খুবভাবে আনন্দ পাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধু। আর তোমাদের এই সমস্ত ভিডিও এন্টারটেনমেন্ট করে তোমাদের মন জয় করবো আমি, এটা আমার চ্যালেঞ্জ থাকলো। আর এই রথটি টানা হয় মিনিমাম 2 থেকে 3 কিলোমিটার। এই রথটি 2 থেকে 3 কিলোমিটার মিনিমাম টানা হয়। তারপরে এই রথটিকে শেষ করে বাড়িতে আসা হয়েছিল। আর বাড়িতে আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছে, তাই জন্য নিজের ফেসও রথের সময় দেখাতে পারিনি, অন্ধকার তো তাই নিজের ফেসটাও দেখাতে পারিনি। কারণ আমার মোবাইলের ক্যামেরার কোয়ালিটিটা অতটা ভালো না। দেখো সামনে যারা নাচে তাদেরও মুখ বোঝা যাচ্ছে না, তাহলে ভাবো কি রথটার লাইট আছে বলে তবেই রথটাকে বোঝা যাচ্ছে, নাহলে আমি রাত্রে করে ভিডিও শ্যুট করতে পারি না। আর এই ভিডিও শ্যুট করার জন্যই আমি রথে গেছিলাম। কালকে কতটা পা যন্ত্রণা হয়েছিল, তাও সেসব ছেড়ে তোমাদের জন্য ভিডিও শ্যুট করতে আমি রথে গেছিলাম, যাতে তোমাদের ভিডিও শ্যুট করে এন্টারটেনমেন্ট করতে পারি। কারণ কালকে আমার ভিডিও আপলোড হওয়ার টাইম আছে, তাই ভিডিওটি শ্যুট করতে গেছিলাম। আর আমার ভিডিও তুমি একদিন ছাড়া একদিন সকাল 7টাতেই জাস্ট পেয়ে যাবে। তোমাদের মন খুশি করার জন্য আমার সকাল 7টাতেই আমি আমার ভিডিও আপলোড করে দিই। কারণ সকাল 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 এই ভিডিওটি আপলোড করে যারা দেখে তাদের দিনটাও ভালো যায়, আর আমার ভিডিওতে রিচও পাওয়া যায় খুব। তাই ভিডিওটি সকালে আপলোড করি। আর তোমাদের যদি অবশ্যই অবশ্যইভাবে এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থেকেও লাইক করে দিও, কমেন্ট করে দিও এবং তোমার ছোট্ট ছোট্ট ভাই বোনেদের কাছে ভিডিওটিকে শেয়ার করে আরও আমার ভিডিওর ইমপ্রেশনস বাড়িয়ে দাও। আর তোমরা ইউটিউবে যদি কাজ করতে চাও মন দিয়ে কাজ করো, কনসিস্টেন্সি মেনে চলো, দেখবে তোমরাও সাফল্য পাবে। আমার এই ভিডিওর চ্যানেলটা অনেক দিন হয়নি, প্রায় এদিক ওদিক করে 15 থেকে 16 দিন। তার মধ্যে আমি আমার মানে ক্রাইটেরিয়া প্রায় পূরণ করতে চলেছি। আর তোমাদের সাপোর্ট থাকলে তো তাহলে আরও আরও ভালোভাবে আমি পূরণ করতে পারবো। তাই যতই কষ্ট হোক না কেন আমি আমার ভিডিও বানিয়ে যাব। আর তোমরা অবশ্যই অবশ্যই ছোটো ভাই হিসেবে এই ভাইটির পাশে থেকো, কারণ এই রকম ভিডিও তোমরা এত সহজে ইউটিউবে পাবে না। আর এই সমস্ত ভিডিও তৈরি করতেও আমাদের অনেকটা অনেকটা পরিশ্রম করতে হয় না, যার জন্য তোমরা যদি পাশে থাকো তাহলে আমরা মোটিভেট হয়ে আরও সুন্দর সুন্দর দৃশ্য তুলে দিয়ে আমি তোমাদের জন্য ভিডিও আপলোড দিতে পারবো। আর এই যে ভিডিও ফুটেজগুলো আমি আগামী দিনে আরও ভালো আরও ভালো করে ভিডিও ফুটেজ তৈরি করে তোমাদের সামনে পেশ করব। আর ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যদি আমরা ভিডিও না দিই তাহলে ভিডিওর চ্যানেলের ক্ষতি হতে পারে। ইউটিউবের রুলস আছে যে তোমার ক্রিয়েটিভিটি মিনিমাম তোমাকে দেখাতে হবে, নাহলে যদি তুমি ক্রিয়েটিভিটি যদি না ইউজ করো তাহলে অনেকটাই প্রবলেম হয়ে যাবে চ্যানেলের পক্ষে। তা তো আমি চাই না যে আমার চ্যানেলটা ক্ষতি হোক, তাই জন্যে আমি আমার ভিডিওটা শেয়ার করি তোমার এই ব্যাকগ্রাউন্ডটা, আর সামনে তোমাদের ইমেজ, সামনে তোমাদের গান থাকে, যাতে তোমরা আরও এন্টারটেনমেন্ট হতে পারো। আর যে যে সকল বন্ধুরা আমার প্রত্যেক দিনের ভিডিও প্রত্যেক দিন দেখো তাদের তো অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে আছে তারা আমার ইউটিউব সাবস্ক্রাইবার নয়, আমার হচ্ছে ফ্যামিলি। ইউটিউব সাবস্ক্রাইবার মানেই হচ্ছে আমার ফ্যামিলি, তাই তাদের আরও অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। আর তোমরা আগামী দিনে যেন এইভাবে পাশে থেকো, এটা আমি চাই। আর এই সকল ভিডিও তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই অবশ্যইভাবে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর ইউটিউবে সার্চ করবে Ujjwal.Official.49, এটি সার্চ করে তোমরা অবশ্যই নিচে কোণে দেখতে পাচ্ছ আমার ইউটিউবের নাম, এটি সার্চ করে বাংলা গান যদি লিখে পাঠাও তাহলে আমার গানটা অবশ্যই তোমাদের সামনে আসবে। এটি তোমাদের বলে দিলাম, এটাই হচ্ছে টিপস ইউটিউবে। আর তোমরা যদি ইউটিউবে কাজ করতে চাও তাহলে কোয়ালিটি কন্টেন্ট বানিয়ে রেগুলারিটি মেনটেন করো, যে কোনো টপিকের ওপর হোক না কেন তোমাদের রেগুলার ভিডিও ছেড়ে যেতে হবে, দেখবে তোমার ভিডিওতে রিচ আসবে। কিন্তু তোমাকে একটু কোয়ালিটি কন্টেন্ট বানাতে হবে, যেন 100 জনের মধ্যে 99 জন যেমন ভিডিও বানাচ্ছে ওই রকম ভিডিও বানালে তোমাদের কিন্তু ইমপ্রেশনস ইউটিউব দেবে না। তোমাদের 1% মানে 10%-এর মধ্যে আসতে হবে, তবে তোমরা ইউটিউবের ইমপ্রেশনস পাবে আর তোমরা ভিডিওতে তোমার চ্যানেল গ্রো হতে দেখতে পাবে, ঠিক আছে? এই সমস্ত টিপস নিয়ে তোমরা কাজ করো। আর অবশ্যই অবশ্যই মাথায় রাখবে যে একটা ক্লিকেবল বা আই ক্যাচিং থাম্বনেল বানাতে, আর আই ক্যাচিং মানে এক পলকে যেন টাইটেল দেখে মানুষ ক্লিক করে তোমার ভিডিওতে, এমন টাইটেল বানাতে হবে। আই ক্যাচিংও থাম্বনেল বানাতে হবে, কারণ থাম্বনেল যদি বানানো ভালো না হয় তাহলে ইউটিউবের ভিডিওর ভিতরে কী আছে লোক বুঝবে কী করে? তোমাকে ক্লিক আনতেই হবে, সেটাই হচ্ছে মূল লক্ষ্য তোমাদের। তাই সমস্ত গান রেখে দিয়ে আমি কালকে রথে গেছিলাম। রথে গিয়ে ওখানে তো কোনো দোকান টোকান ওঠেনি, যার জন্য কোনো খাবার টাবার কিনতে পারিনি। রথের শেষে আমাদের ওখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়, ঠাকুরের জগন্নাথের খিচুড়ি ভোগ দেওয়া হয়। ওই খিচুড়ি খেয়ে এসেছি। খেয়ে এসে বাড়িতে কিছু রান্না হয়েছিলো, ওই বাড়িতে রান্না খেয়ে দিয়ে তোমাদের জন্য কিছুটা ভিডিও এডিট করে তবে ভিডিওটা পাবলিশ করব। আর ভিডিও এডিট করছি, আর এখন তো আমাদের প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যার জন্য বাইরে যেতে পারিনি আর তোমাদের জন্য ভিডিও আপলোড করতে পারিনি। এই সমস্ত কথা মাথায় রেখে আমি তোমাদের জন্য ভিডিও আপলোড করি। আর আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না, তাই জন্য ভিডিও আপলোড করতে পারিনি, কিন্তু কালকে ভিডিও শ্যুট করবো কীভাবে সেটাই ভাবছি। তোমরা বলে দাও। আর তোমাদের ঘরে বা আশেপাশে যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তাহলে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ। আর তোমার ছোট্ট ছোটো ভাই বোনেদের কাছে ভিডিওটিকে শেয়ার করে দিয়ে আরও রিচ বাড়াও, যাতে তোমার এই ছোট্ট ভাইটি আরও বড় আগামী দিনে যেন বড় কিছু করে বসতে পারে। আর এই যে ছবিটা দেখছো না।